সবাইকে Duti's ফ্যামিলি vlog-এ স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের সামনে রথের দিনের বেশ কিছু কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরব। সেদিন মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছিল, তো তার মধ্যে সোনুর বায়না যে সে পুকুরে সাঁতার কাটবে, তাই মেশোবাবুর হাত ধরে টানতে টানতে নেমে পড়লো জলে। সোনুর সাঁতার দেখে সোনুর দিদিভাইও নিজেকে সামলাতে পারলো না, তাই সেও নেমে পড়লো। বিকালবেলাতে আমরা রথের মেলায় যাব, তাই সোনু তাড়াতাড়ি ঘুমিয়ে নিল। আর দেখো বাড়ির সামনে দিয়ে একটা ছোট্ট রথ যাচ্ছিল, সোনু আর আমি সেই রথ দড়ি ধরে টেনে নিলাম। এরপর আমরা রথের মেলার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম, আমি আর সোনু। আরও কিন্তু লোকজন আছে, তারা আগেই চলে গেছে। আর কোথায় যাচ্ছি জানো? আমরা যাচ্ছি ন্যাজাটে। তোমাদেরকে এর আগে অনেক ভিডিওতেই দেখিয়েছি, সোনুর মামার বাড়িতে যেতে গেলে একটা ছোট্ট নদী পার হতে হয়। আমরা আজ বিকালবেলাতে কিন্তু সেই নদীটা পার হয়েই ন্যাজাটে যাব। টোটোতে করে আমরা চলে এলাম সেই নদীর ঘাটে। আর দেখো কত লোকজন পার হচ্ছে, এরা সবাই কিন্তু ওই রথ টানার জন্যেই গেছিল। আর ওই রথটা অনেক বড় রথ, তো ওখানে অনেক মানুষের ভিড় হয়। দেখতেই পাচ্ছ এই রথটা কত বড় আর কত মানুষের ভিড় হয়েছে। এটা কিন্তু রথের পিছন দিকটা, আর সামনের দিকে আরও অনেক মানুষ আছে। এই রথ প্রায় 6 থেকে 7 কিলোমিটার অতিক্রম করে। আর আমরা একটা ছোট গাড়িতে উঠে পড়লাম, কারণ রথটা অনেকটা আগে চলে গেছে, তো সেই জন্যে আমরা একটু গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে চারিদিকে রাস্তার চারিপাশটা একটু দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। আর এই দেখো এত ভিড় যে আমাদের গাড়ি আর যেতে পারছে না। আর এখানে ভোগ বিতরণ হচ্ছে, কত মানুষ এখানে ভোগ খাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। আর আমরা কিন্তু গাড়িতে করে আস্তে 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 এগোচ্ছি। আর এর মধ্যে অন্ধকার হয়ে গেছে। আমরা একটা জায়গায় নেমে রথটা যেহেতু ফিরে আসবে, তো সেই জন্যে আমরা একটু ওয়েট করছিলাম। এত মানুষের ভিড়, তো সোনুর দাদা দিদিরা এসছে, তাদের সাথে এখনও দেখা হয়নি। এই যে দেখা হয়ে গেছে। আর ওই রথটা যখন এসে পৌঁছালো তো তখন অনেকটাই রাত হয়ে গেছে। আর এই দেখো রথ টানার পরে সোনু একটু মিষ্টি খাচ্ছে, আর পাঁপড় ভাজা তো ছিলই। আর বাড়িতে নিয়ে এলাম পাঁপড় ভাজা, সিঙ্গারা, পপকর্ন, জিলাপি। রথের মেলাতে গেলে যা যা কেনা হয় সবই প্রায় কেনা নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। Tata, bye.